আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই এবং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার পিছনে যে চারজন ব্যক্তি দেখতেছেন তারা সৌদিতে এসেছেন 2 মাস হলো। একজন নেপালি, তিনজন ইন্ডিয়ান। তো তারা এখানে এসেছেন ড্রাইভিং ভিসায়। তাদের কোম্পানির নাম হচ্ছে রিয়াদ খুবরা। তো এখানে আমাদের এই জায়গায় সুদাইরে তারা এসেছেন ড্রাইভিং লাইসেন্স করার জন্য। তো রাস্তা দিয়ে যখন হাঁটতেছিলাম তখন ভাইদের সাথে দেখা। তো ভাইদের সৌদিআরব কেমন লাগতেছে, কেমন কাটতেছে সৌদিআরব, এটা জিজ্ঞাসা করার জন্যই আমি দাঁড়ালাম এবং শুনেন ভাইদের মুখে কেমন লাগতেছে তাদের সৌদি প্রবাস।
तो काज कैसे चल लग रहा है आपको?
बस अभी तो इधर डल्ले में आए, ट्रायल दिए, ट्रायल पास हो गया है। अभी कंप्यूटर के लिए वेट कर रहे हैं।
हाँ, मंगलवार का बुलाया, ऑलरेडी 2 महीना चला गया, अभी तक काज नहीं मिल रहा है। खाना पीना कौन दे रहा है, कैसे खा रहा है?
मिल रहा है खाना पीना तो कंपनी वाला दिया, पैसे दे के भेजा था उधर से।
हाँ,
अभी ट्राई हमको पास करना था, पास कर चुके हैं।
ओके।
अभी वो कंपनी वाला जो है बोला है मंगलवार को कंप्यूटर भी पास हो जाएगा, उसके बाद में हमको कंपनी में जाके गाड़ी देगी।
टोटली कितना आदमी आया इधर आप लोग?
हम नेपाली आए हैं 12 लोग।
आप इंडियन में कितना आया भाई?
इधर अभी 8 चले गए हैं लाइसेंस बनवा के और 3 अब आए हैं।
ओके, किधर पे काज कर रहा है, दवा में है ना? और कितना के?
मैं यहाँ खतरा में,
हाँ, रियाद
याद रखो,
रियाद अल खतरा।
खबरा में है। तो सैलरी कितना देगा और भी कितना खर्च हुआ आपको आने के?
तो अभी उसका 2-3 काम है, वो किधर काम कराएगा उसका कोई डिपेंड नहीं है, तो किधर भी कराएगा उस हिसाब
नहीं।
दम्माम में है, यम्बो में है
से। तमाम में है अब 1200 रुपये, उसके बाद में ट्रिप का भी दे रहा है। और एक है जो है उधर LNT दिया है एम्बो में, उधर जो है हमारा 2500 रुपये सैलरी प्लस खाना है।
ऐसे वो तो कैसे लग रहा है आप लोग को?
कंपनी।
2 महीना हो गया इधर।
তো তাদের এখানে 2 মাস চলে গেছে। তো তাদের কোম্পানি তাদেরকে থাকা খাওয়া সব কিছুই দিতেছে, একটা ভালো কোম্পানি। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা হয় না। বাংলাদেশের প্রায় প্রবাসীদের খাওয়া থাকা নিজেদের বহন করতে হয়। তো বাংলাদেশ এবং ইন্ডিয়ান এবং নেপালিদের মধ্যে পার্থক্য এটাই, তারা এসে যে সম্মান পায়, তারা এসে যে কোম্পানি থেকে যে সার্ভিস পায়, বাংলাদেশি প্রবাসীরা তা পায় না। সো আপনারা যারা ভবিষ্যতে আসবেন তাদেরকে বলবো যে বাংলাদেশ থেকে যে প্রবাসীরা আসে তারা যেই সার্ভিসটা পায় কোম্পানি থেকে বা সাপ্লাই থেকে, তার চেয়েও বেটার পজিশনে কিন্তু থাকে ইন্ডিয়া এবং নেপালিরা। তো তাদের মুখেই শুনলেন আসলে তাদের অবস্থান এবং তাদের বর্তমান কার্যক্রম। প্রায় 2 মাস হয়ে গেছে, এখনও কিন্তু তারা চাকরি পায়নি। সামনে হয়তো ইন্টারভিউ শেষ করে তারা চাকরি পাবে। তো আপনারা যারা প্রবাসে আসবেন, এই হচ্ছে বর্তমান প্রবাসের অবস্থা। এখানে আসার পরে 2-3 মাস 4 মাস এভাবে যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে তার চেয়েও বেশি সময় লাগতেছে, 6 মাস 7 মাস এখানে বসে থাকতে হয়, কোনো চাকরি নেই। তো যারা আসবেন অবশ্যই ভাবনা চিন্তা করে আসবেন।